নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে এখন রান্না করতে যাচ্ছি রান্নাঘরে। আর আজকে রান্না হবে বাজার থেকে নিয়ে এসছে ভাঙাল মাছ আর পাঞ্জাব আলু টমেটো দিয়ে, পাঞ্জাব আলু টমেটো আর ভাঙাল মাছ হবে। আর তার সঙ্গে হবে কচু শাক। যে কচুটা আগে রান্না করেছি, কচু শাকটা খাওয়া হয়নি, সে কচু শাকটা আজকে রান্না করব। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। এই সবজি কাটতে বসে গেছি, এদিকে আছে মাছ, এদিকে টমেটো, আলু আর আলু নিয়েছি এই যে, আর এই কচু শাকটা কাটছি। কচু শাকটা ধুয়ে নিয়েছি আর ধুয়ে নিয়েই কাটছি।
বাজে মেয়ে ভালো হবে। আমার বাজে মেয়ের সঙ্গে মেশো না। ফেলে দিচ্ছে না। না।
উনান ধারে চলে এসেছি, সবকিছু কেটে কুটে ধুয়ে নিয়ে, আর এবার মাছে নুন হলুদ মাখিয়ে আর ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল।
তুমি রান্না করবে? তুমি রান্না করবে? তুমি রান্না করবে? মাছ দিয়ে দিই আমরা। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি এই যে। আর এবার আলুগুলো ভাজবো মাছ ভাজার তেলে। আলুগুলো এই যে সুন্দর করে ভেজে নিয়েছি, আর আলুগুলো এবার তুলে নেব। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, তো খুব সুন্দর দেখাচ্ছে। আবার এই তেলে এবার টমেটোটা ভেজে নেব। কি করছো তুমি? খেলা করছে একা একা? ওটা মুখে দিতে নেই।
তাই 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 তাই।
টমেটো আলু মাছ ভাজা হয়ে গেছে। আর এই মশলাগুলো সব আমি বেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, জিরে মরিচ বাটা, আদা বাটা, আর এটা ধনে আর শুকনো লঙ্কা বাটা। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পাঁচ ফোড়ন, ওখানে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, আদা বাটা, ধনে শুকনো লঙ্কা বাটা, আর জিরে মরিচ বাটা আমি কিছুটা দিয়ে দিচ্ছি আর কিছুটা রাখছি একটু ঝোলে দেবো। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলাটায় তেল ছেড়ে এসছে, এতে আলুটা দিয়ে দেবো।
আমি বলছি ঠিক আছে, ছেড়ে নাও।
আলুটা আর মশলাটা সামান্য একটু কষানোর জন্য অল্প পরিমাণ জল দিয়ে দেবো। আলুটা কষানো হয়ে গেছে, আর এবার দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে উঠেছে আর মাছগুলো দিয়ে দেবো এবার। তরকারি প্রায় হয়ে এসছে, আর যে জিরে মরিচ বাটাটা রেখেছিলাম এই যে নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর নামিয়ে নেবো। হয়ে গেল এই যে পাঞ্জাব আলু আর ভাঙাল মাছ টমেটোর তরকারি। আর এবার কচু শাকটা বসাবো। কচু শাকটা ভাপ দিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, আর এই ভাপানো কচু শাকটা এবার দিয়ে দেবো। এখানে ঠাকুরমার নাতির খুনসুটি চলছে। আমাদের ছোট চশমা কেড়ে নিচ্ছে ঠাকুরমার।
হয় তাই এসছি।
বলো।
মাছের
তরকারি কেমন হয়েছে?
খুব ভালো।
এদিকে আসো, এদিকে আসো। দুটি পদে তো রান্না হয়ে গেল, ভাঙাল মাছ আর আলু, আর তার সঙ্গে কচু শাক। তো আজকের পর্বটাই পর্যন্ত। আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।